আপনি কি কোরিয়ানদের মতো একটি চকচকে গ্লাস স্কিনের অধিকারী হতে চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত আপনার হোল ওভার বডিকে একটি super whitening brightening skin tone দেওয়ার জন্য, ফেসের সাথে যেন বডির কালারটা সেম টেক্সচারে থাকে, একই Even skin tone থাকে, অ্যান্ড আপনি আপনার বর্তমান স্কিন কালার থেকে আপনার স্কিন কালারটাকে যদি তিন চার শেডস হোয়াইটেনিং করতে চান, তাহলে অ্যাস্থেটিক ডার্মাটোলজি আপনাদের জন্য নিয়ে এসেছে একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টটির নাম হচ্ছে গ্লুটাথিওনের ইনজেকশন ট্রিটমেন্ট। সো আজকে এমন একটি প্রোডাক্টই কিন্তু আপনাদের সামনে দেখাবো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre হতে। অ্যান্ড আজকে কিন্তু বসে আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি কম্বো। অ্যান্ড এই কম্বোটি কিন্তু মেড ইন কোরিয়ার রিনাউন্ড ব্র্যান্ড গ্লুটানেক্সের একটি whitening glass skin combo. So আমি ফার্স্টে কম্বোটার একটু ডিটেলস বলে দিই। আমার হাতে দেখতে পাচ্ছেন Glutanex ইনজেকশন, যেটা Glutathione Injection পেয়ে যাচ্ছেন বারোশো মিলিগ্রাম। এগুলো কিন্তু Nexus pharma made in কোরিয়ার প্রোডাক্ট। অ্যান্ড এখানে পেয়ে যাচ্ছেন Glutanex অ্যাসকোনেক্স ইনজেকশন, যেটি হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড ভিটামিন সি এর Nexus pharma. And another product হচ্ছে Nexus pharma লাইপোনেক্স থ্রি হান্ড্রেড, অর্থাৎ থিওকটিক অ্যাসিড পেয়ে যাচ্ছেন। সো এই যে গ্লুটাথিওন, থিওকটিক অ্যাসিড এবং ভিটামিন সি তিনজনই কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট। অ্যান্ড এর মধ্যে গ্লুটাথিওন তো সুপার অ্যান্টি অক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেনস্টে ফাইট করে আপনার স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারছে up to five to eight shades অব্দি। Anti-aging প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর সাইন অ্যান্ড সিমটমস গুলোকে রিভার্স করে দিচ্ছে। পাশাপাশি কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন এলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, মেলাসমার problem আছে সেগুলো রিমুভ করে কিন্তু একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন আপনাদেরকে প্রোভাইড করছে। পাশাপাশি কোরিয়ান গ্লাস স্কিন পেতে হেল্প করছে, বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, ঘুমের প্রবলেমটাকে রিমুভ করে দিচ্ছে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু Whole Body Whitening এর জন্য Glutathione Injection ট্রিটমেন্ট নিতে পারছেন। আর আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিয়নের কোনো সাইড এফেক্টস পাওয়া যায়নি। প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নিতে বলি আমরা, মিনিমাম কন্টিনিউ করতে হয় ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো এখানে টোটাল দশটা সেশন আছে, যেটা কিনা ইজিলি আপনাদের আড়াই মাস চলে যাবে।